শুনছেন ভৌতিক।
ভাইয়া আসসালামু আলাইকুম, আমি রিয়াদ। আমার চতুর্থ ঘটনাটি শেয়ার করার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে আপনাদেরকে আরো একটি ঘটনা লিখে পাঠালাম। এই ঘটনাটি আমি আমার বন্ধু রাহুল থেকে শুনেছি। ঘটনাটি ঘটেছিল রাহুলের মামার সাথে। রাহুলের মামা কলকাতা থাকেন এবং পেশায় তিনি একজন পুলিশ অফিসার। পুলিশের কর্মরত থাকার কারণে তাকে প্রায় বদলি হয়ে বিভিন্ন জায়গায় যেতে হয়। সালটা ছিল 2005 সাল। তিনি সবেমাত্র মেদিনীপুরে পোস্টিং হয়েছেন। নতুন জায়গায় এসে তার ভালোই লাগছিল। থাকার জন্য তাকে সরকারিভাবে একটি কোয়ার্টার দেওয়া হয়েছিল। তবে কোয়ার্টারটি ছিল পুলিশ স্টেশন থেকে বেশ দূরে। এইবার আসি মূল ঘটনায়। তখন ছিল বর্ষাকাল। দিনটা ছিল সোমবার, রাত 11টা 20। পুলিশ স্টেশনের যাবতীয় কাজ শেষ করে মামা হুন্ডা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। আকাশে তখন বিদ্যুৎ চমকাচ্ছে ও গুঁড়ি করে বৃষ্টি হচ্ছে। বলে রাখা ভালো, কোয়ার্টারে পৌঁছানোর জন্য দুটি রাস্তা ছিল। একটি ছিল পাকা সড়ক ও অপরটি ছিল জঙ্গলের রাস্তা। জঙ্গলের রাস্তাটিতে সহজেই তার কোয়ার্টারে পৌঁছানো যেত। তবে সেই রাস্তাটি নিয়ে বেশ দুর্নাম ছিল। মানুষ সেই রাস্তা দিয়ে রাতে তো দূরের কথা, দিনে পর্যন্ত যাবার সাহস পেতেন না। লোকমুখে শোনা যায় সেখানে নাকি ভূত আছে। অনেকে নাকি নিজের চোখেও দেখেছেন। মামা ছিল প্রচন্ড সাহসী। তিনি ভূতকে একেবারে বিশ্বাস করতেন না। তিনি কোয়ার্টারে দ্রুত পৌঁছানোর জন্য সেই জঙ্গলের রাস্তাটি ব্যবহার করলেন। ঘন্টা 40 কিলোমিটার বেগে জঙ্গলের রাস্তায় তার হুন্ডা চলছে। কিছুদূর যাবার পর তিনি দেখতে পেলেন রাস্তার একপাশে বিয়ের পোশাক পরা ঘুমটা দেওয়া অবস্থায় দাঁড়িয়ে আছেন। শাড়ির কারণে তার শরীরের কিছুই দেখা যাচ্ছিল না। মামা তখন হুন্ডাটা হালকা স্লো করে ভাবতে লাগলেন, নিশ্চয় মেয়েটি বিপদে পড়েছে, আমার উচিত তাকে সাহায্য করা। কিন্তু পরক্ষণে তার মনে পড়ল, এই রাস্তার আশেপাশে তো কোনো ঘর বাড়ি নেই, তাহলে এখানে মেয়ে আসলো কি করে, তাও আবার বউ সাজা অবস্থায় এই গভীর রাতে। তখন তিনি হুন্ডাটা না থামিয়ে বরং উল্টো স্পিড বাড়িয়ে দিয়ে সেই বউ সাজা মেয়েটিকে ক্রস করে। এরপর শুরু হয় মূল ঘটনা। তিনি মেয়েটিকে ক্রস করে সামনে কিছু দূর গিয়ে হুন্ডার লুকিং গ্লাস দিয়ে দেখতে পেলেন। লুকিং গ্লাসে তাকাতেই এমন একটা দৃশ্য দেখলেন, যা যে কোনো সাধারণ মানুষ দেখলেই হার্ট অ্যাটাক করবেন। তিনি দেখলেন পেছনে যে বউ সাজা মেয়েটি দাঁড়িয়েছিল সেটা আসলে কোনো মেয়ে নয়, বরং সেটা ছিল একটা বিদঘুটে জানোয়ার, যেটা দেখতে অনেকটা গরিলার মতো। তার থেকে অবাক করার বিষয় হল সে জানোয়ারটা নতুন বউয়ের মতো গহনা ও শাড়ি পরে সেজেছে। এরপর সে বউ সাজা জানোয়ারটা তার মাথা থেকে ঘুমটাটা নামিয়ে মামার হুন্ডার দিকে একবার তাকালো ও পরক্ষণে মামার হুন্ডার পেছনে দৌড়ানো শুরু করল। এদিকে মামা রীতিমতো ঘামতে শুরু করলেন। তিনি প্রচন্ড সাহসী হলেও এখন কেন জানি না তার খুব ভয় লাগা শুরু করল। তিনি হুন্ডার গতি বাড়িয়ে দিলেন। গাড়ি তখন ৬০ কিলোমিটারে চলছিল। তবে সবচেয়ে আশ্চর্য বিষয় ছিল যে গাড়ি ৬০ কিলোমিটার চললেও কেন জানি না গাড়ি তেমন স্পিড পাচ্ছে না। তার কাছে মনে হচ্ছিল কোনো অদৃশ্য শক্তি তার হুন্ডাকে পেছন থেকে ধরে রাখার চেষ্টা করছে। এসব দেখে মামা প্রচন্ড ভয় পেয়ে গেলেন। তখন তিনি বুঝতে পারলেন এটা কোনো সাধারণ মানুষের কাজ নয়, বরং কোনো অদৃশ্য শক্তির। তাই তিনি এই পরিস্থিতি থেকে নিজেকে বাঁচানোর জন্য জোরে জোরে হনুমান চল্লিশা পড়া শুরু করলেন। এদিকে তিনি হনুমান চল্লিশা পড়ছেন আর অপরদিকে সে বউরূপধারী জানোয়ারটা তার পেছনে পেছনে দৌড়াচ্ছে, কখনো মানুষের মতো দু পায়ে, আবার কখনো পশুর মতো চার পায়ে। এভাবে ঠিক 10 থেকে 15 মিনিট ধরে সে জানোয়ারটি তার পেছনে দৌড়ালো এবং মামা জঙ্গল পার হওয়ার সাথে সাথে জিনিসটা অদৃশ্য হয়ে গেল। এর কিছু সময় পর মামা কোয়ার্টারে পৌঁছাতে সক্ষম হলেন। তিনি ঘরে ঢোকা মাত্রই তার জ্ঞান হারিয়ে ফেললেন। পরের দিন থানা থেকে কয়েকজন কনস্টেবল তার বাড়িতে গেলেন তাকে খোঁজ করার জন্য, কারণ রাত থেকে তারা নাকি মামার সাথে ফোনে যোগাযোগ করার চেষ্টা করলেও তিনি নাকি ফোন রিসিভ করলেন না। তাই তারা বাধ্য হয়ে তাকে কোয়ার্টারে খুঁজতে এসেছেন। তারা ঘরে এসে মামাকে বেহুশ অবস্থায় পায়। এরপর তারা মামাকে হুঁশ ফেরান এবং মামা তাদেরকে গত রাতের ঘটনাটি বলে। ঘটনাটি শুনে কনস্টেবলদের মধ্যে একজন জঙ্গলে সেই রাস্তাটি ভালো না মামাকে বলেন। অনেক অজ্ঞাত লাশ নাকি সেখানে পাওয়া গেছে। এছাড়া প্রলোভন দেখিয়ে ও প্রেমের ফাঁদে ফেলে কিছু লোক মেয়েদের বিয়ে করার জন্য ঘর থেকে টাকা পয়সা ও গয়না নিয়ে বাসা থেকে পালিয়ে আসে।
তো পরে সেই সব মেয়েদেরকে খুন করে সে জঙ্গলে তাদের লাশ ফেলে রেখে তারা গহনা ও টাকা পয়সা নিয়ে পালিয়ে যায়। সেই সমস্ত মেয়েদের লাশ নাকি এখন আত্মা হয়ে মানুষকে ভয় দেখায়। কথাগুলো শুনে মামা আরো ভয় পেয়ে গেলেন এবং কয়েক মাস পরে সেখান থেকে ট্রান্সফার হয়ে কলকাতা চলে আসেন। ভাই, এ ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। ধন্যবাদ আপনাদের।